রোজ এত দূর থেকে জল আনতে আনতে সত্যি খুব কষ্ট হয়ে যাচ্ছে। জানি না কবে এই সমস্যার একটু সমাধান হবে। আমি ভাবছিলাম একদিন পঞ্চায়েত অফিসে যাব, এই সমস্যা নিয়ে বলবো, কিন্তু কাজ আর সংসার সামলে সময়ই পাই না।
আমাদের পাড়া আমাদের সমাধান।
আমাদের পাড়া আমাদের সমাধান।
মা, জানো, একটা নতুন প্রকল্প আসছে, আমাদের পাড়া আমাদের সমাধান। শুনলাম দিদি নাকি এই উদ্যোগটা চালু করছেন।
তাই নাকি রে? কিভাবে হবে সেটা?
পাড়ার মধ্যেই ক্যাম্প বসবে, তিনটে বুথ থাকবে। মানুষজন নিজের সমস্যার কথা সোজা সেখানে গিয়ে বলতে পারবে। আর সব বুথের জন্য 10 লক্ষ টাকা পর্যন্ত বরাদ্দ করা হয়েছে।
তাহলে তো আমাদের জল সমস্যাটারও একটা সমাধান হতে পারে এবার।
ঠিকই বলেছো মা, দিদি না থাকলে কে আর এত ভাবতো আমাদের নিয়ে।
মাননীয়া মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় পশ্চিমবঙ্গ সরকার আপনাদের কাছে নিয়ে এসেছে আমাদের পাড়া আমাদের সমাধান।
ঘর পেয়েছি, মাসে 1000 টাকা পাচ্ছি। আগে আমাদের কথা কেউ ভাবতো?
26-এ আবার দিদিকে ভোট দেব।